আল্লাহ রাব্বুল আলামীন এই কোরআন দিয়ে আল্লাহ রাসূল কে মক্কায় পাঠালেন। মক্কার কাফেররা আল্লাহর নবীকে গণক বলে গালি দেয়, জাদুকর বলে গালি দেয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিকাহিনি ওয়ালা মাজনুন। নবী হে আমার, আপনি পাগল না, গণক নন, জাদুকর নন। মক্কার কাফেররা আপনাকে গণক বলে, জাদুকর বলে, কবি বলে, কিন্তু আমি আল্লাহ বলতেছি আপনি হলেন নবী, আপনি হলেন। কিন্তু আল্লাহর নবী এই কোরআন দিয়া দাওয়াত দেয়, মক্কার কাফেররা দাওয়াত গ্রহণ করেই না। এই যে আমি আপনাদের সামনে বয়ান করতেছি, আমি আপনাদেরকে বলতেছি উঠাউঠি করবেন না, তাহলে বয়ানের একটা সৌন্দর্য, বয়ানের একটা নূর নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই যে আমি আপনাদের সামনে কোরআন পড়লাম, যদি এখন আপনারা আমাকে বলেন মিয়া মৌলবী তুমি হইলা মিথ্যাবাদী ভণ্ড, আপনারা যদি আমাকে থুতু মারেন, গালি দেন, আমার কেমন লাগবে? কথা বলে। শুধু কষ্ট না, কষ্ট না, এই কষ্ট কোনো পৃথিবীর অভিধান দিয়ে বোঝানো যাবে না, পৃথিবীর কোনো ভাষায় প্রকাশ করা যাবে না। কিন্তু আমার নবী হলেন রহমাতুল্লিল আলামিন। আমার নবীকে মক্কার কাফেররা এমন ভাবে আমার নবীকে গালি দিয়েছে, অপমান করেছে। আমার নবী শত গালি অপমান সহ্য করে বারবার মক্কার কাফেরদের কাছে কোরআনের দাওয়াত, কালেমার দাওয়াত নিয়ে গিয়েছে। মক্কার কাফেররা কালেমার দাওয়াত গ্রহণ করে না। আল্লাহর নবী হতাশ হয়ে গেছে, হতাশ। এত দাওয়াত দেই তারপরও মুসলমান হয় না, হতাশ তো হওয়ারই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব আপনি হতাশ হবেন না, পেরেশান হবেন না, আপনার কাজ হলো দাওয়াত দেওয়া। আপনি মক্কার কাফেরদেরকে দাওয়াত দেন, আমি আল্লাহ ওদের মধ্য থেকে যাকে পছন্দ করব তাকে আমি হেদায়েত দিয়ে মুসলমান বানায় দেব। আল্লাহ তাআলা দোয়া করেছিলেন, আল্লাহর নবী আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন আবু জেহেলের হেদায়েতের জন্য। কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ তাআলা প্রিয় নবীর আবু জেহেলের সম্বন্ধে দোয়া কবুল করেন নাই। কিন্তু আবু জেহেলের ঔরসে, আবু জেহেলের রক্তে তার সন্তান নাম হলো আবু জেহেল ইবনে ইকরামা। আবা জেহেল ইবনে ইকরামা আবু জেহেলের সন্তান। বাপ হেদায়েত পায় নাই, আল্লাহ তাআলা হেদায়েত দেয় নাই, কিন্তু ছেলেকে আল্লাহ তাআলা হেদায়েত দেয়। নাম কি? ইকরামা। নাম কি? এ যুবক, বাংলাদেশের মুসলমান যুব সমাজ শুনে রাখো, আবু জেহেল কাফের, তার ছেলে ইকরামা আল্লাহর হেদায়েত পেয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আবু জেহেল যেমন কট্টর ছিল, আল্লাহ রসুলের বড় দুশ্মন, ছেলে কি এর চেয়ে কম? দেখবেন বাবার লাগে মারামারি লাগলে ছেলে আহে কি আহে না? আসে না? বাবা এলো যদি লয় দুই হাত সেন, ছেলে লয় তিন হাত সেন। কারণ বাবার সামনে ছেলের পারফরমেন্স দেখাইতে না কি আবার বাবা কয় কি পোলা জন্ম দিছি, পিঠে হাড্ডি গুড্ডি ছুটায় ফেলা। আছে কি আছে না? ছেলে আবার বাবার আপনি বসেন দেখাইতেছি খেলা কারে কয়। ঠিক ইসলামের ইতিহাসে প্রথম একটা যুদ্ধ হয়েছিল, নাম কি? বদর। এই যুদ্ধে আবু জেহেল আল্লাহ রসুলের বিরুদ্ধে লড়াই করার জন্য যাচ্ছেন বদরের প্রান্তরে। মুসলমান আবু জেহেল ছিলেন কাট্টা কাফের, অথচ আল্লাহ তাআলা তার ছেলেকে হেদায়েত দিয়া কালেমা পড়ায় মুসলমান বানায় দিছে। ঠিক কিনা বলেন? কিন্তু আমরা মুসলমান হয়ে আজকে নামাজ পড়ি না, দিন মানি না, ইসলাম মানি না। জোহর পড়লে আসর পড়ি না, আসর পড়লে মাগরিব পড়ি না, নামাজ একদিন পড়লে সাত দিন কোনো খবর নাই। এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। রসুলের সাহাবীরা যদি যুদ্ধের ময়দানে জীবন দিতে পারে, আমরা আল্লাহ রসুলের উম্মত হয়ে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো না? মুসলমান পারবো? যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আজ থেকে আমরা শপথ নিব, জীবনে যতদিন বাঁচবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহর হুকুম মানব, আল্লাহর সুন্নত অনুযায়ী আমরা আমাদের জীবনকে পরিচালিত করব। তাহলে আজকের মাহফিল থেকে আমরা কে কে শপথ করতে রাজি আছি, জীবনে যতদিন বাঁচবো আর কোনোদিন নামাজ ছেড়ে দিব না? কে কে রাজি আছি হাত উঠে আল্লাহকে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ডাক দেন ইয়া আল্লাহ, আরো জোরে বলেন ইয়া আল্লাহ। ওয়াদা করলাম আর কোনদিন নামাজ ছেড়ে দিব না, নামাজ ছেড়ে দিব না। হাত নামান। নামাজ পড়বেন তো? কয় ওয়াক্ত? চার ওয়াক্ত পড়বেন, ফজর ওয়াক্ত পড়বেন না? নাক টাইনা ঘুমাইবেন? হ্যাঁ না, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে আদায় করব ইনশা আল্লাহর বান্দারা। তাহলে আমরা কোরআনের জন্য কিছু সময় বসতে পারবো তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, বলি আমিন। আমার দিল বলে আমার রব আজকের এই মজমাকে কবুল করে নিয়েছে, কারণ আপনারা তেলাওয়াত শুনে, আল্লাহর কোরআন শুনে যেই আবেগ আপ্লুত হয়েছেন, আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছেন, রব্বে কাবা খুশি না হয়ে পারে না। ঠিক কিনা বলেন? এই কোরআন কার? আল্লাহ তাআলা। আমরা সেই মহান রবের কোরআন শুনেছি। মুসলমান, যেই রব এই আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন। আসমান সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? কয়টা আসমান? ধর্মিয়া আসমান কয়টা? কোরআনে আছে কি আছে না? নাই? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ তাআলা বলেন, নবী, মক্কার কাফের মুশরিক অবিশ্বাসীদেরকে বলে দেন, আমি আল্লাহ তাদের মাথার উপরে একটা না, দুইটা না, তিনটা না, চারটা না, পাঁচটা না, ছয়টা না, খুঁটিবিহীন আমি আল্লাহ সাতটা আসমান বানাইছি। কোন খুঁটি আছে? বিম আছে? এই যে প্যান্ডেল বানাইছে, কতগুলা খুঁটি দিছে। খুঁটি যদি না দিত তাহলে প্যান্ডেল ভেঙে মাথার উপর পড়তো। ইঞ্জিনিয়ার বাড়ির ড্রয়িং করে, ড্রয়িং, বর্তমানে রডের দাম এক লাখের উপরে। আয়সা বলে, ইঞ্জিনিয়ার ছোট একটা বাড়ি করম, চল্লিশ টন রড দিলেন মিয়া, এটা কোনো কথা? বর্তমানে যে রডের এক লক্ষ এক টন রডের দাম এক লাখ টাকা, দুই চার টন কমায় দেন, কমায় দিতে পারি, বিল্ডিং কিছুদিন আপনার মাথার উপরে পড়ব। ঠিক কিনা বলেন? তাও কি বিল্ডিং এর মেয়াদ একশো বছর। কয়শো বছর? একশো বছর। আমি যখন দুই হাজার সতেরো আঠারোর দিকে যখন মিশরে পড়াশোনা করি, একবার আমি মিশর থেকে বাংলাদেশে আসছিলাম, তো এমিরাত এয়ারলাইন্সে উঠেছিলাম দুবাই থেকে। বিমান চলতেছে, টাইমিং এ দেখি বিকেল চারটা, ঢাকায় ল্যান্ড করতে আরো মিনিমাম তিন ঘন্টা লাগবে। তো বিমানটা এমন স্মুথলি চলতেছে, আমার কাছে মনে হলো যে আমি বরিশালের লঞ্চে শুয়ে আছি। একটু বিমান হেলেও না, ধলেও না, কাঁপেও না। বিমান তো সাধারণত টার্বুলেন্স হলে, ঝড় হলে একটু কাঁপাকাঁপি করে, ভয় লাগে। স্মুথলি বিমান চলতেছে, আর সূর্যের আলো বিমানের জানালা দিয়া আমার শরীরে লাগতেছে। কি যে অপরূপ একটা দৃশ্য, আসমান দেখতেছি। তো চিন্তা করলাম, মালিক তুমি এত বড় আসমান বানাইছো, কোনো খুঁটি খাটি দাও নাই, খুঁটি ছাড়া। তো খুঁটি দিলে কি হইতো? খুঁটি ছাড়া তুমি কিভাবে আসমান বানায় রাখছো? পরে চিন্তা করলাম যে পদ্মা সেতু বানাইছিল, যখন খাম্বাগুলা গাড়তেছিল, মাঝে মাঝে আইসা ওই ফেরি স্রোতের কারণে পদ্মা সেতুর পিলারের ভিতরে ধাক্কা মারত। এই কারণে রেস্ট্রিকশন দিছিল যে পিলারের আশেপাশে দিয়া ফেরি চলতে, অন্য দিক দিয়া রোড করে দিয়েছিল। চিন্তা করলাম, আল্লাহ তাআলা যদি এই বিশাল আসমানের ভিতরে খুঁটি দিত, তাহলে এই আসমানের নিচ দিয়া একটা বিমানও চলতে পারত।
পারতো? বিমান যায় এক একটা খুঁটির সাথে লাইগা ক্র্যাশ করে লক্ষ লক্ষ মানুষ মারা যেত বিমান অ্যাক্সিডেন্টে, ঠিক কিনা বলেন? তো যেই মালিক খুঁটিবিহীন সাতটা আসমান বানাইছে, তিনি হলেন এই পৃথিবীর সাম্রাজ্যের মালিক। বিশাল এই মহা সাম্রাজ্যের মালিক আল্লাহ, একচ্ছত্র ক্ষমতার মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ঠিক কিনা বলেন?